আসসালামু আলাইকুম। ফুচকা আর চটপটি তো বলতে গেলে সব মেয়েরই প্রিয় খাবার। আর শুধু মেয়ে কেন, সব ছেলেদেরকেও যদি জিজ্ঞেস করা হয়, এটা প্রায় আশি পার্সেন্ট ছেলেরাই বলবে তাদেরও প্রিয় খাবার। তো এখানে প্রসেস দেখাচ্ছি না, এমনিতেই ছোট একটা ভিডিও করলাম ফুচকা এবং চটপটি খাবার। আর এগুলো সব মানে আয়োজনটা করেছে আমার ভাইয়ের বউ। খুব মজাদার ছিল ফুচকা এবং চটপটিগুলো। ফুচকাগুলো বাসায় করা হয়েছিল, মানে প্যাকেট ফুচকাকে ভাজা হয়েছিল। আর এটা হচ্ছে তেঁতুলের টক। তেঁতুলের টকটা একটু বেশি টক হয়ে গিয়েছিল এবং বেশি ঘন হয়ে গিয়েছিল, সেটা পরে এখানে আমি আর একটু পানি এবং চিনি দিয়েছিলাম ব্যালেন্স আনার জন্য। তো শুধু বড়রা না, ছোটরাও কিন্তু ফুচকা খুবই পছন্দ করে। আর এখানে আমার বোনের মেয়েও ছিল ইলিয়া, সেও কিন্তু খুবই মজা করে খাচ্ছিল এই ফুচকা এবং চটপটি। বিশেষ করে টক তো তার অনেক বেশি প্রিয়। আর শুধু আমাদের কথাই বা কেন বলি, আমার দাদুও যিনি সেদিন উপস্থিত ছিলেন তিনিও খুব পছন্দ করেছিলেন ফুচকা এবং চটপটি। শুধু চটপটি দিয়েছিলাম তাকে প্রথমে, তিনি পরে ফুচকার খোসাগুলা মানে খোলগুলো যেগুলো সেগুলো দিতে বলেন চটপটির উপর। তার কথাই বুঝতে পেরেছিলাম তার খুব ভালো লেগেছিল। আমরা তো বাইরে অনেকেই খেয়ে থাকি ফুচকা এবং চটপটি, কিন্তু সেটা যদি একটু ঘরে করে খাওয়া হয় সেটা কিন্তু বাইরের থেকে অন্তত অনেকটাই স্বাস্থ্যকর হয়ে থাকে। বাইরের ফুচকা এবং চটপটি সম্পর্কে আমরা অনেকেই অবগত আছি যে সেগুলো আসলে কীভাবে বানানো হয়, তাও তো আসলে জিহ্বাকে কন্ট্রোল করা যায় না। অনেক সময় কিন্তু আমরা এত কিছু জেনেও বাইরে চটপটি এবং ফুচকা খেয়ে ফেলি লোভ সামলাতে না পেরে, কারণ ঘরে এগুলো করে খাওয়াটা আসলে অনেক ঝুঁকির ব্যাপার। তো ইলিয়া খুব মজা করে খাচ্ছিল, তার টকও লাগছিল, কিন্তু টকটা তার খুবই প্রিয়, যে কোনো টক আচার সে খুবই মজা করে খায়।
আর এই তো চটপটি বানিয়েছিল আমার ভাইয়ের বউ, চটপটিটাও ভালো হয়েছিল। আমি কিছু চটপটি ফুচকার খোলের ভিতর দিয়ে খেয়েছিলাম, আর কিছু চটপটি খেয়েছিলাম শুধু খোসাটা, ফুচকার খোসাটা ভেঙে। এটা কিন্তু আমার আজকের ভিডিও না, এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। আমি ভিডিও বানাতে আসলে দেরি করে ফেলেছি। এই ভিডিওগুলো মেক করতে করতে আমার এখন আবার মনে হচ্ছে, ইস, আবারও যদি তেমন একটা সন্ধ্যা পেতাম এত মজা করে ফুচকা এবং চটপটি খাওয়ার। আসলে চটপটি এবং ফুচকা হচ্ছে এমন একটা খাবার যেটা প্রায় প্রতিদিন খেলেও কিন্তু ক্লান্তি আসে না। আর এটা ছিল আমার চটপটির উপর ফুচকা ভেঙে দিয়ে যে আমি ডেকোরেশন করেছি, সেটা সুন্দর করে ছবি ভিডিও করব কি, এখানে আসলে খাওয়াতেই বেশি মনোযোগী ছিলাম। তার মধ্যে যতটুকু পেরেছি আমি ভিডিও ধারণ করেছি আর সেটা আজকে মেক করেছি। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর আপনাদের কার কোনটা বেশি প্রিয়, ফুচকা নাকি চটপটি, সেটাও জানাবেন। আর সাথেই থাকবেন, ইনশাল্লাহ আমাকেও সাথে পাবেন। আল্লাহ হাফেজ।